আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Genius online school পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে মূল্যায়নের কিছু নমুনাপত্র নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো যারা আমার এই ভিডিওটি প্রথম দেখতেছে, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা, যাতে করে পরবর্তী আপডেট ভিডিওটা তোমরা সবার আগে পেয়ে থাকো। তো তোমাদের মূল্যায়নের নমুনার মধ্যে আমি এখানে একক কাজ নিয়ে আলোচনা করতেছি। প্রথমত এখানে একক কাজের মধ্যে আমরা প্রশ্নটা হচ্ছে, এক মহান ব্যক্তি 1920 সালের 17ই মার্চ জন্মগ্রহণ করেন, এখানে কার কথা বলা হয়েছে? তোমরা অবশ্যই সকালে বুঝতে পারতেছো এটা কার কথা বলা হয়েছে, তার জন্ম পরিচয় দাও। তো এই সাবজেক্টের আলোকে আমরা তোমাদের জন্য উত্তরপত্র এখানে রেডি করছি। তো এখানে লিখবা উত্তরপত্রে তোমরা লিখবা এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলা হয়েছে। এই মহান ব্যক্তি 1920 সালের 17ই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে শেখ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম শেখ লুৎফুর রহমান এবং মাতার নাম সায়রা খাতুন। এভাবে তোমরা তার জন্ম পরিচয়টা দিবা। তার পরবর্তী তোমাদের একক কাজের মধ্যে আসতে পারে, টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণকারী মহান নেতা কে ছিলেন, তার জন্মভূমি প্রাকৃতিক সৌন্দর্য কেমন ছিল, তারই আলোকে তোমরা এখানে উত্তরপত্রে লিখতে পারো। টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণকারী মহান নেতা হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি যে গ্রামে জন্মগ্রহণ করেন সে গ্রামের ভেতর দিয়ে বয়ে গেছে মধুমতি নদী, ধানক্ষেত, পুকুর, দিঘি, বিল আর ঝোপঝাড়, বন বাদাড় নিয়ে প্রভৃতি বাংলা শান্ত এক গ্রাম ছিল। সেখানে পাখি কলকাকলিতে মুখরিত থাকত সবসময়। এরপর প্রশ্ন আরেকটা তোমাদের জন্য, যেটা আমি এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমরা সবাই দেখে নিতে পারো। তো এভাবে লিখবা তা কোনো কথা নয়, তোমরা চাইলে তোমাদের মন মতো করে আরও বাড়াইও লিখতে পারো। তারপর আমরা দেখতেছি প্রশ্নটা হচ্ছে আমাদের জাতির পিতাকে, তাকে কেন জাতির পিতা বলা হয়, চারটি বাক্য, এটা তোমরা চাইলে চারটা বাক্য লিখতে পারো। তো এর আলোকে তোমরা লিখতে পারো, আমাদের জাতির পিতা হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের মূল নেতৃত্ব দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রামে কখনো ভয় পেয়ে পিছু হটেননি। ওদের সাথে মন্ত্রিত্ব, অর্থাৎ পাকিস্তানি বাহিনীদের পাকিস্তানের সাথে এর মন্ত্রিত্ব বা কোনো কিছু বিনিময়ে আপোষ করেনি। তিনি নিজের জীবনের পরোয়া করেনি, এমনকি ওদের ষড়যন্ত্র, নির্যাতন, মামলা কোনো কিছুতে দমে যাননি। তার ডাকে সাড়া দিয়ে বাঙালিরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং বীরের জাতি পরিণত হয়। বঙ্গবন্ধুর মতো এমন এমন মহান নেতা না থাকলে হয়তো বাঙালি মুক্তি সম্ভব হতো না। এই জন্য বঙ্গবন্ধুকে জাতির পিতা বলা হয়। তো তোমরা এর আলোকে চারটা চাইলে আরও বাক্য লিখতে পারো। তো এই ভিডিওটি এ পর্যন্ত। তো তোমাদের পরীক্ষার আগে যে মূল্যায়নের নমুনা আমরা রেডি করব, তোমরা তার জন্য তা সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।